এক মাসের বেশি সময় বন্ধ থাকার পর ঢাকায় মেট্রো রেলের চাকা ঘুরল। Dhaka mass rapid transit development প্রজেক্টের অতিরিক্ত পরিচালক জাকারিয়া বলেন, সকাল থেকেই নির্ধারিত সময়সূচি অনুযায়ী ট্রেন চলাচল করছে। মেট্রো রেল চালু হওয়ায় স্বস্তি ফিরেছে যাত্রীদের মধ্যে। রোববার সকালে মিরপুর এগারো নম্বর ও শেওড়াপাড়া স্টেশনে যাত্রীদের ভিড় দেখা গেল। মিরপুর দশ নম্বর সেকশনের বাসিন্দা ডাক্তার শেখ মোহাম্মদ বেলাল হোসেন বলেন, আমি নিয়মিত মতিঝিল যাই মেট্রোতে করে, এটাতেই অভ্যস্ত হয়ে পড়েছিলাম। মাঝখানে বন্ধ থাকায় বেশ ঝামেলা হয়েছে, বাসে যেতে দীর্ঘ সময় যানজট। এখন আবার ট্রেন চালু হওয়ায় আমাদের ভোগান্তি কমল। সেনপাড়ার বাসিন্দা আশরাফুল ইসলাম বলেন, এটা চালু হওয়ায় আমাদের এলাকায় প্রাণ ফিরে এসেছে। কিছু মিথ্যা তথ্য সামনে চলে এসেছে। বলা হচ্ছিল মেট্রো চালু হতে অনেক সময় লাগবে, এখন দেখা যাচ্ছে সেগুলো ভুল বা অপতথ্য ছিল। সহিংসতায় ক্ষতিগ্রস্ত মিরপুর দশ নম্বর ও কাজীপাড়া স্টেশন আপাতত বন্ধ থাকছে। সেই কারণে মিরপুর এলাকায় শেওড়াপাড়া ও মিরপুর এগারো নম্বর স্টেশনে যাত্রীদের ভিড় বেশি দেখা গেল। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় আঠারোই জুলাই বিকালে বন্ধ হয়ে যায় মেট্রো রেল। পরদিন মেট্রো রেলের কাজীপাড়া ও মিরপুর দশ স্টেশনে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। হামলা চালানো হয় পল্লবী ও এগারো নম্বর স্টেশনে। এরপর থেকেই মেট্রো চলাচল বন্ধ করে দেয়া হয়। এর মধ্যে শেখ হাসিনা সরকারের পতন হলে বৈষম্যহীন বেতন কাঠামো সহ ছয় দাবিতে আট অগস্ট থেকে কর্মবিরতি শুরু করেন মেট্রো রেলের দশ থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা। তারা গত মঙ্গলবার কাজে ফেরেন। গত এগারোই অগস্ট মেট্রো রেল পরিচালনার সঙ্গে যুক্ত কর্মকর্তারা বলেছিলেন, মেট্রো রেল পুরোদমে চালুর আগে পরিস্থিতি যাচাই বাছাইয়ে মেট্রো রেল পরীক্ষামূলকভাবে চালানোর প্রস্তুতি চলছে। আর পরীক্ষামূলক চলাচল শেষে সতেরোই অগস্ট থেকে তা চালু করতে কর্মীদের নির্দেশনা দেওয়া হয়। কিন্তু রেল চালুর জন্য কারিগরি পরীক্ষা নিরীক্ষা শুরু না হওয়ায় তা সম্ভব হয়নি। এরপর শনিবার দশটি ট্রেন পরীক্ষামূলকভাবে চালায় Dhaka mass transit company limited. এর একদিন পর শুরু হলো ট্রেন চলাচল।